আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার 10শে সেপ্টেম্বর 2025 সাল। আমরা প্রায় এভারেজে এক মাসের বেশি হয়ে গেল ঠিকমতো কাজকর্ম করতে পারতেছি না। এর প্রধান কারণ সৌদি আরবের ভিতরে যারা বাইরে কাজ করে তাদের জন্য খুবই রিক্সি সময় এখন চলতেছে বর্তমানে। বিশেষ ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের উপরে প্রচুর পরিমাণ চাপ, কারণ অনেকেই জানেন যে সৌদি আরবে বাইরে ব্যবসা করার মতো লাইসেন্স বা ব্যবসা করার মতো বৈধতা প্রায় শতকরা 80% মানুষের নাই। আর এই প্রয়োজনেই এত বেশি ঝামেলা চলতেছে সৌদি আরবে, যেটা মানে ধারণার বাইরে চলে গেছে পরিস্থিতি। চিন্তা করেন, একটা রুমের ভিতরে বা একটা জায়গা যদি একটা না এক মাসের উপরে বসে থাকা লাগে তাহলে পরিস্থিতি কেমন বিষয়। কারণ যেহেতু বাইরের দেশ, ইনকাম করলেও খরচ, না করলেও খরচ, এক ঘন্টা বসে থাকলেই খরচ। আর এর পিছনের কারণ আমরা বাংলাদেশিরাই জড়িত, বা আমরা পাকিস্তানিরা যারা আছি বা এই দেশে যারা নাগরিক হয়ে আইছে, মানে বাইরে কাজ করার জন্য যারা আসছে, তারাই এই একমাত্র দায়ী। প্রথমত সমস্যাটা শুরু হয়েছে এই দেশের কিছু বিভিন্ন রকমের এসি, এরপরে যে ইলেকট্রিক কেবল আছে, এগুলা চুরির দায়ে অনেক মানুষকে গ্রেপ্তার করছে। আর অনেক জায়গা থেকে এগুলা চুরি হয়ে যাইতেছে, যার কারণে আমাদের সাধারণ মানুষের উপরে অনেক বেশি চাপ। আর আমরা কখন আসলে ভালো হব না। কেন বিদেশে বাইরে এসে আমাদের চুরি করতে হবে, অপরাধ কাজ করতে হবে? যদি আপনি অপরাধ কাজ করবেন তাহলে কেন বাইরে আসছেন? আপনি আপনার নিজের দেশে করতেন, নিজের দেশে করলে আপনার অপরাধের যে একটা ধারণা সেইটা বাইরে প্রকাশ হইতো না বা বিশ্বের কাছে এটা পৌঁছাইতো না। আপনি একলা অপরাধ করে পুরো একটা দেশের উপরে বদনাম ছড়াইতেছেন। এই যে দেখেন, সাধারণত সৌদি আরবের যে এসি, আমরা যখন 4 বছর আগে আইছি কখন এরকম লক করা দেখিনি, কখন এরকম তালা মারা ছিল না। দেখেন কভারের বাইরে কিন্তু লক করা বা তালা মারা। যেই সৌদি আরবে একটা অপরাধ যদি আপনি করেন, আপনার 100% অপরাধের শাস্তি পেতে হবে। এরপরে যদি চুরির ধারণা একটু বেশি পরিমাণ থাকে, আপনার কিন্তু হাতের কবজি পর্যন্ত কেটে ফেলবে। আর সেই সৌদি আরবে আজকে এই পরিস্থিতি হয়ে গেছে। এর একমাত্র প্রধান দায়ী কিন্তু আমরাই। আমরা বলতে বোঝাইতেছি যারা আমরা এই দেশে কাজের জন্য আসছি, এরাই দায়ী। যদিও বড় বড় প্রতিষ্ঠান অনেক সময় সৌদিরাও জড়িত থাকে, সবাই মানুষ তো এক না। অনেকে ধারণা করতে পারেন যে এই সমস্ত কথা আমি কেন বলতেছি। বলতেছি ভাই এই কারণেই, কারণ আমরা যেহেতু এই দেশে প্রায় 4 বছরের উপরে হয়ে যায় বসবাস করি, এই দেশের প্রতি ধারণা, এই দেশের আইনের প্রতি শ্রদ্ধা বা আইন কারণ আমরা কিছুটা জানি, যেই কারণে এখন এই সমস্ত কথা বলতেছি। কারণ যেহেতু সৌদি আরব রিলেটেড বিভিন্ন রকমের প্রসঙ্গে কথা বলি, এই প্রয়োজনে শুধু এই কথাগুলো বলা। কারণ যারা নতুন সৌদি আরব আসে বা আসছেন, অলরেডি কর্মরত আছেন, তারা জানে না যে সৌদি আরবের নিয়ম কানুন কী।
সামথিং একটা বিষয় দিয়ে বোঝায় দেই, আপনি যেই ফোনটা ব্যবহার করেন এই ফোনটা যদি কেউ চুরি করে নিয়ে যায় আর যদি প্রমাণিত হয় যে এই ফোনটা আসলে সে চুরি করছে, এই প্রমাণের জন্য যে শাস্তি, যে তার 10 বছর 20 বছর এমনকি 30 বছরও জেল খাটা লাগতে পারে, এটাই কিন্তু রাইট। কথাটা হাস্যকরভাবে নিলেও এটাই কিন্তু বাস্তবতা। এই জন্য সৌদি আরব সরকারি যে সমস্ত জিনিসপত্র আছে এগুলোর উপরে আপনি কখনোই হাত দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এত বেশি ডেঞ্জারাস মামলা হয়, মানে এটার মানে আপনার মানে এটাকে ক্লিয়ার করার কোনো ক্ষমতা কারোই থাকে না, এত পরিমাণ ডেঞ্জারাস মামলা এই সৌদি আরবে। আর আপনারা জানেন বিশ্বের ভিতরে এখন পর্যন্ত সবথেকে বেশি আইন কানুন সৌদির ভিতরেই বেশি আছে। আর এগুলো জানার পরও কিসের জন্য অপরাধ কাজের সাথে জড়িত হব? কর্ম করে খেলে ভাতের অভাব নাই ভাই। সোজা সাপটা কথা বলি, একেবারে পরিষ্কার কথা বলি, যদি সৌদি আরবের ভিতরে কাজকর্মের এত বেশি অভাব থাকে আর যদি এত বেশি ঝামেলার ভিতরে থাকেন, এই যে বলদের যে ড্রাম আছে না, পরিষ্কার কথা বলি ভাই, এই যে বলদের ড্রামের ভিতরে ঘুরবেন, দেখবেন যে এর ভিতরে বিভিন্ন রকমের মাল সাবানা পড়ে থাকে। এগুলো জমায় যারা এই বলদে কুড়ায় তাদের কাছে বেচে খানার পয়সা গোছায়েন, তাও চুরি করেন না। এই যে এই সমস্ত ডিব্বের ভিতরে অনেক সময় বিভিন্ন রকমের মাল পড়ে থাকে, ঠিক আছে, এগুলো করে আবার এদের কাছে বেচে দিন, বলেন যে ভাই সমস্যা হইতেছে বা খানা টানায় অসুবিধা হইতেছে, এখন বাইসে তো থাকতে হবে, চুরি তো করা যাবে না, কারণ আইন তো বহুত কড়া। অপরাধ যখন হয়ে যাবে তখন শুধু আপনি ফাঁসবেন না, আপনার পুরো ফ্যামিলি পুরো পরিবার আপনার উপর নির্ভরশীল। আর বাপ মা এত কষ্ট করে বিদেশে পাঠাইছে টাকা পয়সা খরচা করে, ভাই আমি আমার কথা বলি, আমি প্রায় 4 লক্ষ টাকা নিজের পরিশ্রম করা টাকা ব্যয় করে বিদেশে আইছি। আমার পরিস্থিতি এমন ছিল যে আমি বাড়ি চলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কোনোভাবেই যাইতে পারি, প্রথমে পারতেছিলাম না, কারণ প্রথমে যেহেতু আকামে এক্সপার্ট ছিল এই কারণে যাইতে পারতেছিলাম না। অনেক রকমের প্যারায় ঝামেলা আইছি, তারপর নিজের সান্ত্বনা দিয়ে বুঝাইছি যে এত টাকা পয়সা খরচা করে নিজে আইছি, এই টাকাটা তো আমার আবার গোছাইতে হবে দেশে যায়, বা দেশে যায় কি করব। এত কিছু ভাবার পরবর্তীতে আমি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে থাকতে থাকতে এখন একটা সিস্টেমে চলে আসি। তো এই জন্য সবাইকে বলবো কোনো ধরনের অপরাধ কাজ না করার জন্য সৌদি আরবে যে কোনো কিছু করার আগে ভালোভাবে যাচাই বাছাই করবেন, প্রয়োজনে ইউটিউবে সার্চ দেবেন যে কী কাজ করলে ভালো হয়, কী কাজ করা যাবে না, ওই সৌদি আরবের আইন কানুন কী, তো এগুলো মেনে আপনারা চলবেন। আপনাদের কাছে অনুরোধ সহকারে কথা বলি।
প্রয়োজনে কারো কাছে ধার দেনা করে চলেন, দেশ থেকে টাকা পয়সা এনে চলেন, তবু অপরাধ কাজ করেন না। যখন অপরাধের ভিতরে জড়িত হবেন তখন আপনি বুঝবেন আমি এই কথাগুলো বলতেছি, তখন আপনি টের পাবেন। আমার এইখানে যেহেতু সৌদি আরব রিলেটেড অনেক রকমের ভিডিও করি, আমার এইখানে কমেন্টের নিচে অনেক মেয়েরা এসে কমেন্ট করে যে ভাই আমার স্বামীরে ধরে নিয়ে গেছে, আমার স্বামীর এই পরিস্থিতি, আমার অমুকের এই অবস্থা, আমার ভাইয়ের এই সমস্যা। কত যে ঝামেলার ভিতরে সৌদি আরবের মানুষ বর্তমান সময় পার করতেছে সেটা এখন বললে হয়তো এটা আপনি ক্যাচ করতে পারবেন না। তা যাই হোক, আরও একটা কথা বলে দেই। বর্তমানে এই যে আজকে যে তারিখটা প্রথমেই বললাম, 10 সেপ্টেম্বর 2025, আইফোন লঞ্চ করার কথা। অনেকেই হুমড়ি খায় পড়বে আইফোন কেনার জন্য। আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনার জীবনে যখন যে জিনিসটা প্রয়োজন আপনি তখন সেই জিনিসটা আপনি কেনার জন্য চেষ্টা করবেন, আর যেটা আপনার প্রয়োজন নাই সেটা সবসময় অ্যাভয়েড করে চলবেন। মানুষকে দেখানোর জন্য আপনার একটা কিছু করতে হবে না। অনেকেই ভাব নেয় আইফোন কিনে ফেসবুকে বিভিন্ন জায়গায় স্ট্যাটাস করে। এক কথা বলতে গেলে তারা হলো ফকিন্নির পোতা আমি মনে করি। কারণ আপনার টাকা পয়সা আছে, আপনার অর্থ সম্পদ আছে যেগুলো একান্তই আপনার। ফোন কেনার জন্য যখন আপনি চেষ্টা করছিলেন তখন কি কারো কাছে চাই 10,000 টাকা 20,000 টাকা জোগাড় করতে পারছেন? আর আপনি আপনার দামি ফোন কিনে ফেসবুকে এসে এখানে এসে ওখানে এসে আপনি ফুটাঙ্গিরি ধান লাগবে। আর এই ধরনের কাজ যারা করে তারা ওই সারা জীবন ফুটাঙ্গিরি দেখায় যাইতে হবে। চেষ্টা করবেন এমনভাবে থাকার জন্য যে একটা সময় মানুষ বুঝতে পারবে যে আপনার কাছে এরকম 2-4টা আইফোন কেনার জন্য অলরেডি সবসময় টাকা থাকে। এই সম্মানটুকু অর্জন করুন, তখন আর মানুষকে গিয়ে দেখানো লাগবে না যে আমি দেখো আইফোন কিনছি, আমার কাছে এটা আছে। মানুষ আপনি তখন 10 টাকার মানে 10,000 টাকার একটা ফোন ব্যবহার করলে মানুষ তখন বিশ্বাস করবে না, ভাববে যে আপনি লক্ষ টাকার ফোন ব্যবহার করেন। তো এই পজিশনটা আগে করুন, ফোনের চিন্তা ভাবনা বাদ দেন, আর যখন যে জিনিসটা প্রয়োজন নাই সেই জিনিসটা একেবারে অ্যাভয়েড করেন। বিষয়টা শুধু ফোন কেনার উদ্দেশ্য করে বলি নেই, A to Z জীবন চলতে গেলে যত কিছু লাগে সব কিছু সহকারী কথাটা বললাম যে যখন যে জিনিসটা দরকার শুধুমাত্র সেই জিনিসটাই আপনি কিনেন। অনেকের বাড়ি করার স্বপ্ন, গাড়ি করার স্বপ্ন, ভাই আপনার এখন বাড়ি করার প্রয়োজন নাই, এখন বাড়ির চিন্তা করে লাভ আছে? হ্যাঁ, আপনার স্বপ্ন দেখা কোনো অপরাধ নেই, কিন্তু সেই স্বপ্নর বিষয়টা থাকবে মনে মনে থাকবে, নিরিবিলি থাকবে, কেউ জানবে না যে আপনি এই জিনিসটা করবেন। এই আশা নিয়ে চলেন, ইনশাল্লাহ একটা সময় সেই আশা আপনার পূরণ হয়েই যাবে। তা যাই হোক, মসজিদের সামনে ভিডিও করা ঠিক না, ওই সৌদির গাড়ির ভিতর থেকে ড্যাব ড্যাব করে চাইছে আমার দিকে। আমার নিয়মিত ভিডিও আপনারা দেখেন না, কারণ জানেন যে বর্তমানে বাইরে অনেক সমস্যা চলতেছে, এই কারণে আমি বাইরে ভিডিও করি না।
খুবই ঝামেলা চলতেছে। আর সৌদি আরবে ভিডিও করা কিন্তু একেবারেই নিষিদ্ধ, বাইরে ক্যামেরা দিয়ে ছবি তোলাও নিষিদ্ধ। এই জন্য আসলে খুবই একটা প্যারার ভিতরে আছি বর্তমানে, নিয়মিত ভিডিও দিতে পারি না বা কোনো কথাও বলতে পারি না, বাইরে ভিডিও করতেও পারি না, এই কারণে নিয়মিত ভিডিও আসতেছে না, দুঃখিত খুবই। এখন মসজিদের ভিতরে যাব, নামাজ আদায় করব। নামাজ আদায় করার শেষে বাকি কথা পরবর্তীতে বলবো। আর আমি কখনো ফালতু পেঁচাল পারি না, ওই জন্য কথা বলার চেষ্টা করি। যদি আমার কথা ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো এই হলো মসজিদ। এখন আর কথা না বলি, এখন সরাসরি একটু পানি খেয়ে সামনে বসে নামাজ আদায় করবে। সবাই দোয়া করবেন আমার জন্য। মসজিদে ঢোকার পরবর্তীতেই প্রথমে পেয়ে যাবেন ঠান্ডা পানি। দেখেন এখানে থরে থরে ঠান্ডা পানি সাজানো আছে, যেটা আমাদের জন্য খুবই ভালো, কারণ আমাদের ক্লান্ত শ্লান্ত শরীর থাকে, আমরা এসেই ঠান্ডা এক গ্লাস পানি খেয়ে নেই। এই যে সৌদি আরব সব মসজিদে এরকম সিস্টেম করা থাকে। দেখেন কতটা তাপমাত্রায় দেওয়া আছে এখানে, মাইনাস মাত্র 3 ডিগ্রি তাপমাত্রা। শুধু পানি বিষয়টা এরকম না, অনেক সময় খেজুর থাকে, এখনও আছে, আমি সেটা আপনাদেরকে দেখাইতে পারিনি, ওই পাশে রাখা।